আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী ছয়ই সেপ্টেম্বর শনিবার ভোর থেকে রাতের মধ্যে সিলেট, ময়মনসিংহ, রংপুর ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে সিলেট, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও অতি ভারী বর্ষণও হতে পারে। এছাড়াও শনিবার বিকাল পর্যন্ত বাংলাদেশের আট বিভাগেই প্রচণ্ড তাপদাহ ও ব্যবসা গরম অনুভূত হতে পারে। আর এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশ weather অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী শনিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া কেমন বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। প্রথমেই আপনাদেরকে আমি জানিয়ে দিব রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে শনিবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ weather অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী রংপুর বিভাগের একাধিক জেলার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জানিয়েছেন। তার মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, জলঢাকা, দেবীগঞ্জ, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, চিলমারি, চরাজিবপুর, পীরগঞ্জ সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ একাধিক জেলা বা অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে দিনাজপুর, বিরামপুর, বালুরঘাট, পাঁচবিবি সহ একাধিক জেলা বা অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে শনিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। শনিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ময়মনসিংহ বিভাগেরও অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর, বাঘমারা, নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, তারপর হচ্ছে কিশোরগঞ্জ রয়েছে, কটিয়াদি, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, জলছত্র, কালিহাতী, বনষ্টিল, জামালপুর, সরিষাবাড়ি, বাহাদুরাবাদ সহ অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে বাহাদুরাবাদ, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, শিবগঞ্জ, বগুড়া, তারপর হচ্ছে টাঙ্গাইল, এছাড়াও রয়েছে এদিক থেকে আপনার কাপাসিয়া, কটিয়াদি সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে শনিবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ weather অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী সিলেট বিভাগের অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে জকিগঞ্জ, জৈন্তাপুর, চরখাই, বিয়ানীবাজার, বড়লেখা, গোলাপগঞ্জ, সিলেট, ছাতকবাজার, ভোলাগঞ্জ, তারপর রয়েছে বিশ্বম্ভরপুর, রয়েছে এদিক থেকে জামালগঞ্জ, ফেনারবাগ, পাথরিয়া, করিমপুর, আটগাঁও, হাবিবপুর, তারপর হচ্ছে এদিক থেকে জগন্নাথপুর, নবীগঞ্জ, বানিয়াচং, হবিগঞ্জ, তারপর হচ্ছে মৌলভীবাজার, কুলাউড়া, বালাগঞ্জ, কামালগঞ্জ, এদিক থেকে রয়েছে ষষ্ঠগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। শনিবার ভোর থেকে রাতের মধ্যে ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বনস্টিল, কাপাসিয়া, কটিয়াদি, তারপর হচ্ছে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী সহ দু একটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানিয়েছেন। এছাড়াও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ সকাল থেকে বিকেল পর্যন্ত অত্যন্ত তাপদাহ এবং ব্যবসা গরমের সতর্কতা জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। শনিবার ভোর থেকে রাতের মধ্যে প্রত্যেকটি জেলার আকাশে দেখতে পাচ্ছেন যে একেবারেই মেঘমুক্ত রয়েছে, তবে দু একটা জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার কথা জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব খুলনা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। শনিবার ভোর থেকে রাতের মধ্যে খুলনা বিভাগের এদিক থেকে সাতক্ষীরা, বাগেরহাট, তারপর হচ্ছে জিয়ানগর, শ্যামনগর, মংলা সহ দু একটি জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং একাধিক জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা জানিয়েছেন। তবে রাজশাহী, খুলনা সহ বরিশাল বিভাগের কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানিয়েছেন। এই মুহূর্তে বরিশাল বিভাগের আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিচ্ছি। শনিবার ভোর থেকে রাতের মধ্যে বরিশাল, ওয়াজিপুর, স্বরূপকাঠি, নাজিরপুর, পিরোজপুর, তারপর হচ্ছে ঝালকাঠি, বেতাগী, তারপর হচ্ছে রাজাপুর সহ মেহেন্দিগঞ্জ সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ অধিকাংশ জেলার আকাশ একদম পরিষ্কার থাকার কথা জানিয়েছেন। এছাড়া এদিক থেকে লাকসাম, তারপর হচ্ছে হাজীগঞ্জ, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, তারপর হচ্ছে ভেলুনিয়া, ফেনী, ছাগলনাইয়া সহ দু একটি জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে শনিবার ভোর থেকে রাতের মধ্যে। তো ভিউয়ার্স, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী জানতে পেরেছি যে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনার মাঝারি বজ্রবৃষ্টি সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সাজেক, দীঘিনালা, তারপর হচ্ছে খাগড়াছড়ি, মানিকছড়ি, লংগদু, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, রোয়াংছড়ি, থানচি সহ একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, টেকনাফ সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানিয়েছেন। তবে এদিক থেকে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। এছাড়া পশ্চিমবঙ্গের যে আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানতে পেরেছি, তার মধ্যে কলকাতা সহ এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে জামশেদপুর, খড়গপুর, ধানবাদ, কলকাতা সহ দু একটি জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে আংশিকভাবে। তাছাড়া এদিক থেকে পূর্ণিয়া, করণদিঘি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি সহ দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলাগুলোতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে শিলচর, পাইলাপুল, হাইলাকান্দি অর্থাৎ আসামের ধর্মনগর, কুমারঘাট সহ দু একটি জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন।
এছাড়াও এদিক থেকে ত্রিপুরার দু একটি জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে আমি শনিবার দিন আপনার তাপমাত্রা কেমন থাকবে সেটি ছোট্ট ছোট্ট পরিসরে জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে শনিবার সকাল থেকে বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং আপনার দেখতে পাচ্ছেন যে দুপুরের দিকে যদি চলে আসে প্রত্যেকটি জেলাগুলোতেই আপনার নিম্ন নিম্নতম দেখতে পাচ্ছেন যে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা বিরাজমান থাকবে। তার মধ্যে রংপুরে বত্রিশ ডিগ্রি, ময়মনসিংহে বত্রিশ ডিগ্রি, সিলেটে বত্রিশ ডিগ্রি, ঢাকাতে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি, চট্টগ্রামে রাজশাহীতে তেত্রিশ ডিগ্রি, চট্টগ্রামে তাপমাত্রা খানিকটা কম থাকবে তিরিশ ডিগ্রি, বরিশালে একত্রিশ ডিগ্রি, খুলনা বিভাগে একত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ওঠানামা করবে। তবে এর সাথে ব্যবসা গরম অনুভূত হবে বিকেল পর্যন্ত। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।